হুগলি হলদি নদীর মোহনায় মৎস্যজীবীদের জালে ধরা পড়ল দুইশো কেজি ওজনের সংকর মাছ। পশ্চিমবঙ্গের সমরস রায়ের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আজ দশ জানুয়ারি শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার ভোরে হুগলি হলদি নদীর মোহনায় এক মৎস্যজীবীর জালে উঠে এলো দৈত্যকৃতি একটি সংকর মাছ। তাহার ওজন প্রায় দুইশো কেজি। জানা যায়, সাত সকালে প্রথমে মাছটিকে দেখতে ভিড় জমান পথ চলতি মানুষ, বহু মানুষ। এরপর মাছটিকে স্থানীয় দুর্গাচক বাজারে নিয়ে যাওয়া হলে মৎস্য ব্যবসায়ীরা মাছটির ডাক দেন এবং ডাকের ভিত্তিতে দাম ওঠে সাতচল্লিশ হাজার টাকা। শেষ পর্যন্ত সাতচল্লিশ হাজার টাকায় মাছটি বিক্রি হয়। স্থানীয় সূত্রে আরও জানা যায়, হলদিয়ার পাতিখালি এলাকার বাসিন্দা মতিলাল হাজরা সহ বেশ কয়েকজন মৎস্যজীবী বৃহস্পতিবার নৌকা নিয়ে নদীতে মাছ ধরতে গিয়েছিলেন। শুক্রবার ভোরে তাদের জালে উঠে আসে বিশালাকার এই মাছ। মৎস্যজীবী মতিলাল হাজরা বলেন, সংকর মাছ এমনিতেই খুব কম পাওয়া যায়। এতদিন যা পেয়েছি সব ছোট ছোট, এত বড় সংকর মাছ আগে কখনো জালে ওঠেনি। তাহারা জানান, কিভাবে এত বড় সংকর মাছ উঠে আসলো, প্রথমে আমরাও হতবাক হয়ে গিয়েছিলাম। বিশালাকার ওজনের এই মাছটি জালে পড়ায় মাছের শক্তি আমাদেরকে ভয়ের সৃষ্টিও কিছুটা করেছিল, কিন্তু ঢাঙায় তোলার পর আমরা নিশ্চিত হলাম মাছটি দেখে, যাহার ওজন প্রায় দুইশো কেজি। এই মাছ দেখতে বহু মানুষ ভিড় জমিয়েছিল নদীর পাড়ে। আবার সবার মুখে একই কথা, এত বড় মাছ কোনোদিন দেখিনি।
হাজার পাঁচশো পাঁচশো চল্লিশ হাজার পাঁচশো একচল্লিশ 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 হাজার পাঁচশো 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ এই তেতাল্লিশ হাজার পাঁচশো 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 চুয়াল্লিশ চুয়াল্লিশ এই চুয়াল্লিশ হাজার পাঁচশো পাঁচশো পঁয়তাল্লিশ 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 হাজার পাঁচশো পাঁচশো ছেচল্লিশ ছেচল্লিশ এই ছেচল্লিশ ছেচল্লিশ হাজার এই ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার এই ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার ছেচল্লিশ ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো ছেচল্লিশ হাজার পাঁচশো এই পাঁচশো ছেচল্লিশ হাজার পাঁচশো আছো ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা লেখো
আরে ও চারশো করে। ও চারশো টাকা। দেখতে হবে, সুবিধা করবি ছেচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো।
ছেচল্লিশ হাজার।